জয় বাংলা। আমাদের বক্তব্য যারা শুনছেন, অনেকে গুরুত্ব দিয়ে শুনছেন, কেউ অদেখা করে রাখছেন। আমাদের জাতিটা এমনি জাতি, আমরা বাঙালি জাতি, আমাদের দেরিতে ঘুম ভাঙে। সুতরাং এই রাস্তার ধারে এই শীতের বেলায় কিছু ছেলে কি বকছে অনেকে ভাবছেন, শুনছেন, আর অনেকে গুরুত্ব দিচ্ছেন না। সকলকে জানিয়ে রাখি, আমরা বাংলা পক্ষ সংগঠন, আমরা ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন। আমরা বাঙালি বাঙালি করি, আমরা বাঙালির অধিকার নিয়ে কথা বলি, আমরা বাঙালি বাঙালি করি। আজকে আপনাদের এই গৌরাঙ্গ নগর অঞ্চলে এসেছি দু কথা বলবো বলে, বলা হয়ে যাবে চলে যাব। এটা গোবিন্দনগর, আমাদের বলা হয়ে যাবে আমরা চলে যাব, কিন্তু দু চার কথা বলবো, একটু শুনবেন। আমরা গতকাল গিয়েছিলাম বাংলাদেশ হাই কমিশনের অফিসে, ওখানে ডেপুটি কমিশন অফিস আছে, সেখানে আমরা গেছিলাম। বাংলাদেশ দূতাবাস যেটাকে বলে, সেখানে গেছিলাম। তো বাংলা পক্ষ কেন গেছিল? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র একটা অসভ্য বাংলা, বাংলাদেশ মানে অসভ্য বাংলা এবং অসভ্য সরকার, সেই সরকারের রাজত্বে একজন বাঙালি ভাই দীপু দাস, তাকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে। আমরা সকলে ভিডিও দেখেছি, সামাজিক মাধ্যমে সকলে ভিডিও দেখেছি। বাংলাদেশে কি এই ঘটনা নতুন? নতুন নয়, এই ঘটনা বারংবার ঘটছে বাংলাদেশে। সংখ্যালঘু হিন্দু বাঙালির ওপরে ধর্মীয় মৌলবাদ, জামাতি, তারা এই হিন্দু বাঙালিকে আক্রমণ করছে, তাকে মেরে ফেলছে। এই জিনিস বারংবার ঘটছে। আমরা এর প্রতিবাদ জানাতেই গতকাল বাংলাদেশের দূতাবাসে গেছিলাম। আমাদের আটকে দিয়েছে বাংলার পুলিশ, আমাদেরকে জোরপূর্বক আমাদেরকে আটকে দিয়েছে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, কারণ ওখানে 144 ধারা চলছে, আমরা গেলে তাতে সমস্যা হতে পারে, তাই বাংলার পুলিশ আমাদের আটকেছে, আমরা ঠিক বললাম, এটা স্বাভাবিক। কিন্তু যখন বাংলাদেশে ইন্ডিয়ান এম্বাসি যেটা রয়েছে, ভারতীয় দূতাবাস রয়েছে, যখন তারা ভারতীয় দূতাবাসকে ভাঙতে এসছে বাংলাদেশ থেকে, তখন কিন্তু সেখানকার পুলিশ আটকায়নি, কারণ সেটা অসভ্য বাংলা। সেখানে দাঁড়িয়ে বারংবার কচি কচি ছেলে, একদম হাঁটুর বয়সী ছেলে বাংলাদেশের, তারা ভারতকে বলছে তাদের ভারতের সেভেন সিস্টার দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, এবং এই সব কথাবার্তা শুনে চুপ করে রয়েছে সেখানকার ইউনিট সরকার।
আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা কালকে প্রতিবাদ জানিয়েছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি যেখানে বক্তব্য রাখছি, এই অঞ্চল ছাড়াও আমাদের বাংলার রাজ্য জুড়ে আজকে বাংলা পক্ষ বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু আমাদের প্রতিবাদে কতটুকু কি হবে, আমাদের প্রতিবাদে কতটুকু কি হবে? কারণ আমাদের প্রতিবাদ বলুন, সিপিএম এর প্রতিবাদ বলুন, বাংলার শাসক দল তৃণমূলের প্রতিবাদ বলুন, বা এবি বা আর যার যার সংগঠন রয়েছে তাদের প্রতিবাদে বলুন, কিচ্ছু হবে না। প্রতিবাদে কার হবে? আমাদের যে পররাষ্ট্র মন্ত্রক রয়েছে আমাদের রাষ্ট্রের, তাদের প্রতিবাদে হবে। আর প্রতিবাদে হবে এই অঞ্চলে অনেকেই এখন একটি রাজনৈতিক দলকে নদীতে যদি ভেসে যান, কাঠের মতো কাঠ দেখলে তাকে যেমন সহায় সম্বল হিসাবে জড়িয়ে ধরেন, আঁকড়ে ধরেন, যেই রাজনৈতিক দলকে অনেকে আঁকড়ে ধরেছেন সেই রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি সরকার যদি কিছু করে তবে গিয়ে হবে। যদি আমি যেখানে বক্তব্য রাখছি সেখানে একটা জায়গায় লেখা রয়েছে বিজেপিকে তারা নিজেকে বাঁচান। আমি একটা ছোট্ট কথা বলছি, এই যে দীপদাস, যে ছেলেটাকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে বাংলাদেশে, সেই দীপদাস যদি পালিয়ে যদি আমাদের এখানে রাষ্ট্রে যদি আশ্রয়ের জন্য আসতো তার কি অবস্থা হতো আমি একটু বলে দিই। অনেকেই তো প্রেম দেখাচ্ছেন, হিন্দুদের রক্ষাকর্তা, বিভিন্ন কথা বলছেন। যদি দীপদাস যদি পালিয়ে যদি এখানে চলে আসতো তাহলে কি হতো? তার মুখের ভাষা বাংলার জন্য তাকে ঘুষপেটিয়া বলা হতো, তাকে ডিটেনশন ক্যাম্পে ভরা হতো, তার কাগজ চাওয়া হতো। অন্য রাজ্যে গেলে, অর্থাৎ সে যদি বিজেপি শাসিত উড়িষ্যায় যেত তাকে উত্তম মধ্যম মারা হতো, যদি মহারাষ্ট্রে যেত তাকে মারা হতো। সুতরাং হিন্দুদের রক্ষাকর্তা যে সমস্ত কথা বলা হয় সেগুলো ভেক কথাবার্তা, সেগুলো মেকি কথাবার্তা, সেগুলো মেকি হিন্দু প্রেম। এখানে যারা নমশূদ্র, যারা মতুয়া সম্প্রদায় রয়েছেন, তারা কিন্তু দুহাত ভরে ভোট দিয়েছেন। কাদের ভোট দিয়েছেন? এই বিজেপি সরকারকে। কারণ আজ বাঙালি জাতি বাঙালির জন্য, মুখের ভাষা বাংলার জন্য বিভিন্ন রাজ্যে যেভাবে আক্রমণের শিকার হচ্ছে, তাতে তারা ভেবেছেন ওই 56 ইঞ্চি যে আছে তাকে সেই আশ্রয়দাতা হবে, হিন্দুদের রক্ষা করতে হবে, এই ভেবেছেন। আমি দোষ দেখি না, ভাবতেই পারেন। কিন্তু কি হলো? যাদেরকে ভাবলেন তারা কি করলো? তারাই আপনাকে এখন সিএ ফর্ম ভরতে বলছেন। কারণ এই এসআইআর করে লক্ষ লক্ষ মতুয়া নমশূদ্র বাঙালির নাম কাটা হয়েছে। এখন এসআইআর হয়ে গেছে, আপনার নাম কাটা হয়ে গেছে, আপনি এবার ভোট দিতে পারবেন না। এবার আপনাকে বলা হবে আপনি সিএ ফর্ম ভরুন, এবং সিএ ফর্ম ভরা মানেই আপনি প্রমাণ করে দিলেন প্রথমেই আপনি এই রাষ্ট্রের নাগরিক নন। আর যখনই রাষ্ট্রের নাগরিক নন আপনার ভোটাধিকার কেটে নেওয়া হলো। আপনি কি এই কথা কখনো জিজ্ঞেস করেছেন? যারা আপনাকে বলে সিএ ফর্ম ভরার জন্য, তাদের কখনো এই কথা জিজ্ঞেস করেছেন?
আপনাকে জিজ্ঞেস করতে হবে, শুধু ওপর দিয়ে হিন্দু প্রেম দেখালে হবে না। আমরা জিজ্ঞেস করি, বাংলাদেশে যে বারবার সংখ্যালঘু হিন্দুরা আক্রমণের শিকার হচ্ছে জামাতের দ্বারা, ধর্মীয় মৌলবাদের কারণে সংখ্যালঘু হিন্দুরা যে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদ কি হলো? গতকাল তো একজন এসেছিলেন, তিনি একটা মুখের আওয়াজ দিয়েছেন? বা এখানকার যারা রাজনৈতিক নেতৃত্ব রয়েছে, বিরোধী দলের যারা রয়েছেন, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, লকেট চ্যাটার্জি, যারা যারা রয়েছেন, তারা কি একটা করে আওয়াজ করে দিয়েছেন? তারা শুধু বলছেন হিন্দুরা আক্রান্ত, হিন্দুরা আক্রান্ত। হিন্দুরা আক্রান্ত বলে কোনো লাভ নেই। আমরা বলছি কি করতে হবে, বাংলাদেশের সাথে সমস্ত ব্যবসায়িক সম্পর্ক এই মুহূর্তে বাতিল করতে হবে, এই মুহূর্তে বাতিল করতে হবে। এই কথাটা বলুন। বাংলাদেশের কে বিনা পয়সা যে লোন দেওয়া হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে। 10,000 একর জমি যে বাংলাদেশকে দেওয়া হয়েছে তা ফিরিয়ে আনতে হবে। হাসিনা সরকার চলে যাওয়ার পরে ইউনূস সরকার আসার পরে 160 একর জমি নদিয়াতে দেওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবে, সেই জমি কেড়ে নিতে হবে। আমরা এই কথা বলি। তিস্তার জল দেওয়া বাতিল করতে হবে, আমরা এই কথা বলি। এই কথা কোনোদিন বিজেপির সরকার বলেছেন? তারা কি বলছেন? কলকাতা বন্দরকে বন্ধ করে দিয়ে চট্টগ্রামের বন্দর ব্যবহার করা হচ্ছে। গুজরাটি, মারোয়াড়ি যারা রয়েছেন তাদের সম্প্রদায় যাতে ব্যবসা করতে পারেন সেই জন্য করা হয়েছে। আমরা বুঝি না? আদানি মালদার আমের বাগান, সেখান দিয়ে বিদ্যুৎ দপ্তর, বিদ্যুৎ সেখানে পাঠানো হচ্ছে। আদানির ব্যবসা এই মুহূর্তে বন্ধ করতে হবে, আমরা সেই কথা বলি। শুধু মুখে মুখে হিন্দু প্রেম দেখালে চলবে না, মেকি হিন্দু প্রেম দেখালে চলবে না, এই কাজগুলো করতে হবে। ভারতীয় সেনা এই মুহূর্তে যাক এবং সেখানে গিয়ে অবিলম্বে বলুক যে সংখ্যালঘু হিন্দু যারা ভাইরা রয়েছে তাদের উপর আক্রমণ এই মুহূর্তে বন্ধ করতে হবে, তবেই হবে আসল কাজ। আমরা বাংলা পক্ষ চাই এসআইআর হচ্ছে হোক, কিন্তু অবিলম্বে যেই কাজগুলো করা দরকার সেগুলো করুক। যেটা করা উচিত সেটা হলো গিয়ে দু রাজ্যে যাদের ভোটার কার্ড রয়েছে সেই নামগুলো বাতিল করতে হবে। আপনারা ভেবেছেন একবারও? বিহারেও ভোটার কার্ড রয়েছে, দেখেছেন কিছুদিন আগে বিহারে যখন ভোট ছিল তখন এখান থেকে ট্রেনে করে ভরে ভরে বিহারে গেছিল সবাই। কলকাতা ফাঁকা হয়ে গেছিল, কলকাতার রাস্তার ফুটপাতগুলো ফাঁকা হয়ে গেছিল, সবাই গেছিল বিহারে ভোট দিতে। আচ্ছা, তুমি বিহারেও ভোট দেবে, আবার এখানেও ভোট দেবে, তারপর এখানেও যখন আপনি কন্যাশ্রীর লাইনে যাবেন, স্বাস্থ্যসাথীর লাইনে যাবেন, গিয়ে দেখবেন আপনার আগে কারা রয়েছে, যারা বিহারে ভোট দিয়ে এসছে। অর্থাৎ দু রাজ্যেরই সুবিধা ভোগ করছে।
এগুলো আপনি ভেবেছেন? কিন্তু আইন কি বলে? আইন বলে যে কোনো একটি রাজ্যে আপনি নাম রাখতে পারেন, দু রাজ্যে আপনি নাম রাখতে পারেন না। যদি আপনি দু রাজ্যে নাম রাখেন তাহলে আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে যেমন জরিমানা হতে পারে, তেমনি আপনার জেল হাজত হতে পারে এবং আপনার চিরদিনের জন্য আপনার ভোটাধিকারও হরণ করতে পারে। এইগুলো ভাবতে হবে। অন্য রাজ্যেও ভোটার কার্ড রাখবে, এই রাজ্যেও ভোটার কার্ড রাখবে, এগুলো চলবে না। আমরা এই কথা বলি। এসআইআর এ আমরা সেই জিনিস চাই। এতদিন ধরে এখানকার যারা মতুয়া সম্প্রদায় রয়েছে, যারা নমঃশূদ্র সম্প্রদায় রয়েছে, তারা এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেছে, তারা এ রাজ্যের প্রধানমন্ত্রী, এই রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে নির্বাচিত করেছে। তখন তারা নাগরিক ছিল, তখন তারা নাগরিক ছিল। আজকে এসআইআর করে তারা নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে। এই প্রশ্ন কখনো করেছেন? এখানে যারা এই বিজেপি প্রেমী যারা রয়েছেন, বিজেপি করো, কোনো অসুবিধা নেই, কিন্তু একবার নিজের দলকে জিজ্ঞেস করেছো কেন ভারতীয় যারা বিপ্লবী রয়েছে তাদের কেন বারবার করে আক্রমণ করা হয়, কেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলা হয়, এগুলো কখনো জিজ্ঞেস করেছো? কেন রাজা রামমোহন রায়কে ভুয়ো সমাজ সংস্কারক বলা হয়েছে? কেন ভুয়ো বাংলা আমাদের রাজা রামমোহন রায়কে ইংরেজদের দালাল বলা হয়েছে? এই কথাগুলো জিজ্ঞেস করেছো? কারণ এরা চরম বাঙালি বিদ্বেষী, চরম বাঙালি বিদ্বেষী। এরা বাংলাটাকে অর্থ উপার্জনের একটি জায়গা মনে করেছে, অর্থ উপার্জনের জায়গা মনে করেছে। এবং এই যে এসআইআর হওয়ার পরে একদল খুব আনন্দ পেয়েছে, যারা আপনার এই কলকাতার ফুটপাত দখল করে রয়েছে, যাদের মুখের ভাষা বাংলা নয়, তারা খুব আনন্দ পেয়েছে। তারা ভেবেছে এসআইআর করে যদি এদের সবার নাম বাদ যায় তবে তারা চলে আসবে এবং এই জায়গা তারা দখল করে নেবে। তারা এইটা আশা করেছিল।
প্রথম ম্যাচ
আপনাদের সকলকে জানাই, শুধু ভোট দিয়ে যাবেন না, শুধু ভোট দিয়ে যাবেন না, প্রশ্ন করতে শিখুন, প্রশ্ন করতে জানুন এবং বুক চিতিয়ে প্রশ্ন করুন।
প্রথম ম্যাচ।
আমি তোমায় ভোট দেব আর তুমি আমার নাম কাটবে, তুমি আমার থেকে কাগজ চাইবে, তোমাকে রাষ্ট্রে ক্ষমতায় আমি আনবো আর তুমি আমার কাগজ দেখতে চাইবে। আমরা চাই বাংলায় সমস্ত কিছু শেষ কথা বাঙালি বলবে। বাংলার ফুটপাত বাঙালির, বাংলার যত টোটো স্ট্যান্ড সেগুলো বাঙালির, বাংলার যত হকারি স্পট বাঙালির হোক, বাঙালির যত টেন্ডারগুলো আছে সব বাঙালির হোক, বাংলার অর্থ সব বাংলার হোক, বাঙালির হোক, আমরা এটাই চাই। এখানকার যারা ভূমিপুত্র রয়েছে তাদের হোক। আমরা শুধু ইকো পার্কে যেতে চাই না, 30 টাকা খরচ করে শুধু ইকো পার্কে যেতে চাই না। আমার সন্তান যেন নিকো পার্কে যেতে পারে, যেন ওই ট্র্যাম্পোলিন পার্ক হয়েছে যার ভাড়া, যার টিকিট 1000 টাকা, সেখানে যেন আমার সন্তান যেতে পারে, আমরা সেটা চাই।
এই যে সামনে আপনার ভিআইপি রোড, তার পাশে গজিয়ে ওঠা যত বিয়ে বাড়ি রয়েছে, সেখানে বাঙালি কতজন যায় দেখেছেন একবার গিয়ে? সেখানকার গিয়ে রেজিস্টার খুলুন, দেখবেন যে সেখানে বাঙালি কজন বিয়ে বাড়িতে সেখানে ভাড়া করতে পারে। কেন করতে পারে না? কারণ বাঙালির হাতে টাকা নেই। সেগুলো তো বুক হচ্ছে, প্রত্যেকদিন সেখানে বিয়ে হচ্ছে। কারা বিয়ে করছে? বাঙালি করতে পারছে না, কারণ বাঙালির হাতে টাকা নেই। কারণ বাঙালির হাতে ওই ফুটপাত নেই, চাকরিগুলো নেই, ব্যবসাগুলো নেই, টেন্ডারগুলো নেই। দুদিন আগে আপনারা দেখেছিলেন ফুটবলার মেসি এসেছিল, সেখানে জলের বোতল 200 টাকা করে বিক্রি হয়েছিল। যে টেন্ডারটা পেয়েছিল সেও বাঙালি নয়, দিল্লি থেকে এসেছিল, হরিয়ানা থেকে এসেছিল। তাদের যারা টেন্ডার দিয়েছে সেও দেখা যাবে যে বাঙালি নয়। যদিও বাঙালি হয়, সেও রাজাকার বাঙালি, সেও কুলাঙ্গার বাঙালি, সেও মীরজাফর বাঙালি। সুতরাং নিজেদের যা কিছু নিজেদেরকে বুঝে নিতে হবে। ফুটপাতে প্রথম অধিকার আপনার হবে, টেন্ডারগুলোতে প্রথম অধিকার আপনার হবে, হকারি স্পটগুলোতে টেন্ডার আপনার হবে। এর জন্য যে লড়াই করছে সেই সংগঠনের নাম বাংলা পক্ষ। এবং এই বাংলা পক্ষ 11ই জানুয়ারি মহাসমাবেশ করতে চলেছে ধর্মতলায়। যেই ধর্মতলাও বাঙালির নেই, যেই ধর্মতলার এসপ্লানেড কোনোদিন মেট্রো থেকে, এসপ্লানেড মেট্রো থেকে নেমে যে দুপার দেখবেন, দেখবেন বাঙালির নেই। যারা বসে ব্যবসা করছে, যারা অর্থ উপার্জন করছে, সেগুলো সারাও বাঙালি নন। তাদের মুখের ভাষাও বাংলা নয়, এত দিনও বাংলা হয়নি। 30 বছর বাংলা থাকার পরও তারা বলে হামকো বাংলা নেই আতা হ্যায়। সেই জায়গায় বাংলা পক্ষ মিটিং করবে 11ই জানুয়ারি। আমাদের মিটিং রয়েছে, সেখানে মহাসমাবেশ রয়েছে, বাঙালির মহাসমাবেশ, যেখানে বাঙালি বাঙালি করা হবে, বাঙালির অধিকারের কথা বলা হবে। সেইখানে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সেখানে আসুন, বাঙালির হাত শক্ত করুন। এক বাঙালি সমস্যায় পড়লে আরেক বাঙালি দৌড়ে যান। যেন এই যে কথাগুলো বানানো হয়েছে বাঙালি কাকড়ার জাত, এগুলো বানানো হয়েছে যাতে আপনি এই ভেবেই চলুন। বাঙালি কাজ করতে পারে না, বাঙালি কুঁড়ে, বাঙালি কামচোর, এগুলো বানিয়ে রাখা হয়েছে যাতে আপনাকে এই বলে আপনাকে যাতে আপনাকে কাজ না দিতে হয়, এর জন্য এগুলো বানিয়ে রাখা হয়েছে। এই যে নিউ টাউন সামনে, নিউ টাউনের অফিসগুলোতে যান, দেখবেন যে বাঙালি নেই। বাংলায় কাজ আছে, সে কিন্তু কাজগুলো দখল হয়ে গেছে। বাংলায় ফুটপাত আছে, যেখানে বড় বড় ব্যবসা রয়েছে, কিন্তু সেই জায়গাগুলো দখল হয়ে গেছে। আপনি যা দল করবেন সেগুলো পরে করুন, আপনি তৃণমূল করবেন, আপনি সিপিএম করবেন, আপনি বিজেপি করবেন, সেগুলো পরে করুন। আগে আপনার পরিচয় বাঙালি রাখুন। আপনার দল, আপনার ধর্ম, আপনার নাগরিকত্ব, এগুলো সব পরিবর্তনশীল, এগুলো গায়ের পোশাকের মতো, আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। আজকে আপনি তৃণমূল করেন, কালকে আপনি বিজেপি করতে পারবেন।
আপনি আজকে হিন্দু, কালকে চাইলে আপনি মুসলমান হতে পারবেন। আপনি আজকে বাংলাদেশি, কালকে আপনি চাইলে কানাডিয়ান হতে পারবেন। নাগরিকত্ব পরিবর্তন করা যায়, এমনকি আপনার লিঙ্গ পরিবর্তন করা যায়। হিন্দু থেকে পুরুষ থেকে স্ত্রীও হওয়া যায়। কিন্তু আপনার বাঙালি সত্তা যেটা রয়েছে সেটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। কোনোদিন শুনেছেন কোনো মারাঠি বাঙালি হয়ে গেছে? মিঠুন চক্রবর্তী এতদিন ধরে মহারাষ্ট্রে রয়েছে, মিঠুন চক্রবর্তী কি বাঙালি হতে পেরেছেন? বাঙালি থেকে কি মারাঠি হতে পেরেছেন? সুতরাং আপনার জাতিসত্তা হলো আপনার গায়ের চামড়ার মতো, যা পরিবর্তন করা যায় না। সুতরাং আগে বাঙালি হন, বুক ঠুকে বাঙালি হন এবং বুক ঠুকে বলুন, বাংলা বলুন এবং সকলকে বাংলা বলাতে এবং নিজেদের মধ্যে, এলাকার মধ্যে ঐক্যবদ্ধ হন। বাঙালি বাঙালি ভাই ভাই, পাড়ায় পাড়ায় বাঙালি ঐক্য চাই, এটা মাথায় রাখুন। জয় বাংলা।
ধন্যবাদ জেলা সম্পাদক পিন্টু দাকে। আছে ধর্মতলায় আর ধর্মতলা চত্বরে।